এগুলো আসলেই পুড়ে গেছে। হয়তো আওয়ামী লীগ মনে করছে যে ফাঁসি 10 বার হইবে, একবার হইবে, ঠিক আছে, তো ওগুলো পোড়াইয়ে ফেলাও, তারপরে ফাঁসি হয় হোক, ঠিক আছে। তো কলঙ্কের বোঝা আসলে মানুষ সবাই ভয় পায়, কারণ শেখ হাসিনা চিন্তা করে শেখ হাসিনা যদি ফাঁসি হয়ে যায় অ্যাটলিস্ট মাইয়ে পোলাগুলো তো বাঁচতে থাকবে। ওই ডকুমেন্টের ভিতরে এমন কিছু ছিল হয়তো মাইয়ে পোলাও ফাঁসিয়ে যাইতো, এর মেয়ে ছেলে বোন, বোনের মাইয়ে পোলাও ফাঁসিয়ে যাইতো। তো সেই জায়গার থেকে শেখ হাসিনা মাইয়ে পোলা বাচ্চা কাচ্চা বাঁচানোর জন্য হইলো এই কামটা করছে। হঠাৎ করে ঢাকা সচিবালয় কেন আগুন লাগলো বিষয়টা নিয়ে আসলে অনেক চিন্তিত। শর্ট সার্কিটের মাধ্যমে যদি আগুন লেগে থাকে সেখানে, তো সেটা সচিবালয়ের যে কর্মী আছে, বাংলাদেশের সচিবালয়গণ, সংসদ ভবনগণ, এগুলো একটা রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা। অবশ্যই সেখানে বা night day all time electrician বা ওখানকার টেকনিশিয়ানরা ডিউটিরত অবস্থায় থাকে। তো শর্ট সার্কিট হয়ে অন্তত সচিবালয়ের মতো জায়গায় কারেন্ট মানে আগুন লাগার কোনো ওয়ে নাই, এটা একেবারেই সুনিশ্চিত। তো আগুনটা আসলে কিভাবে লাগলো? মূলত যারা আওয়ামী লীগ করে বা যারা স্বৈরশাসকের দোসর ছিল তারা কিন্তু বলে বেড়ায় যে এটা আসলে সমন্বয়করা পরিকল্পিতভাবে আগুন লাগাইছে, এটা সমন্বয়কদের যে টাকা চুরি করার যে সেই ডকুমেন্টারি সেগুলো তারা পুড়ে ফেলছে। সমন্বয়কদের হাতে দেশ এই মুহূর্তে বাংলাদেশের যে রাজনীতিবিদরা আছে, যা বা বিভিন্ন আওয়ামী লীগ ফেসিস্ট বাদে যে বাংলাদেশের যে রাজনীতিবিদরা আছে তারা সমন্বয়কদেরকে যথেষ্ট শ্রদ্ধা এবং ভালোবাসে, সে ব্যাপারে কোনো সন্দেহ নাই। যদিও তাদের যে শিক্ষা, তাদের যে সেই প্রতিজ্ঞা, এই আন্দোলন করে সেই 17 বছর পরে এই ফেসিস্টের মতো শেখ হাসিনার মতো এরকম ফেসিস্টে তারা আসলে দেশ থেকে যে পালাই যেতে বাধ্য করছে, তো তারা আসলে টাকা চুরি করার মতো মানুষ না, এ ব্যাপারে একেবারেই সুনিশ্চিত। তবে এখন বিষয়টা হলো গিয়ে যে আগুন তাহলে কিভাবে লাগলো, সেটা গণমানুষ কিংবা বাংলাদেশের বা দেশের বর্তমান পরিস্থিতির উপরে বিবেক বিবেচনা করে যেটা পাওয়া যায় সেটা হলো ইন্ডিয়ান রয়ের মাধ্যমে এই আগুনটা আসলে লাগছে। এর কারণটা আমি বিশ্লেষণটা বুঝাইয়ে বলি, তাহলে অবশ্যই আপনারা বুঝবেন। শেখ হাসিনা ছিল একটা ইন্ডিয়ার দোসর, ইন্ডিয়ার দোসর ছিল, আপনারা জানেন। বিভিন্ন বুদ্ধিজীবী, আইনজীবী বা বিভিন্ন পর্যায়ে যে মানুষরা আছে তারা সবাই এই কথাটাই বলে যে এই বছরের ভিতরে যদি শেখ হাসিনা না পালাইতো তাহলে শেখ হাসিনা অরুণাচল, তারপরে সহ এই যে উপরে এই সাইডে যে সেভেন সিস্টারের ভিতরে বিভিন্ন অস্ত্র শস্ত্র বাংলাদেশের উপর দিয়েই আনা নেওয়া করতো, এরকম প্ল্যানও করা হয়ে গেছিল। তো তাদের সাথে যে একটা গুড কমিটমেন্ট ছিল সেটা তো কোনোভাবেই অস্বীকার করার কিছু নাই। এবং এই ইন্ডিয়ার সাথে যে কমিটমেন্ট বা এই কমিটমেন্টের পাশাপাশি আরও যে কত কিছু আছে সব ডকুমেন্টারি তো আসলে সচিবালয়ের ভিতরে ছিল। এছাড়াও বা বিভিন্ন ধরনের যে দুর্নীতির যে ডকুমেন্টারি, 17 বছরের দুর্নীতির ডকুমেন্টারি, কারণ তারা তো নির্বাচনেও বা কোনো প্ল্যান বা কোনো পদক্ষেপ নিয়ে পালাই যায় নাই। তারা তো হঠাৎ করে মানে গণমানুষের আন্দোলনের মুখে পালাই যেতে বাধ্য হয়েছে। তাদের কাগজপাতি বা তাদের যে চুরি করা ডকুমেন্টারি এগুলো তো তারা আসলে সারতে পারে নাই, তারা ওরকমের করে বিলুপ্ত করতে পারে নাই, লুকাইতে পারে নাই। যার পরিপ্রেক্ষিতে ওগুলো ওইরকমের ফালানো ছিল। সমন্বয়ক প্রায় 3-4 মাস হয়েছে দেশ হাতে আইছে সমন্বয়কদের। তারা দেশের যে অস্তিত্বকর পরিস্থিতিতে সেটা সামলাইতেই তাদের হিমশিম খাচ্ছে। এমন তো অবস্থায় সচিবালয়ের পুরনো কাগজপাতি বা পুরনো ডকুমেন্টারি ঘাটার মতো সময় আর তাদের হাতে ছিল না, তারা পায় নাই। সুতরাং তার জন্য বিশেষ বিশেষ কিছু গুরুত্বপূর্ণ যে চুরির বা দুর্নীতির যে ডকুমেন্টারিগুলো, ওগুলো আসলে ওরা এখনও দেখতে পারে না। এ ব্যাপারে নিশ্চিত হয়ে গেছে আওয়ামী লীগ বা রয়ের লোকেরা। এখন প্রশ্ন হলো গিয়ে আওয়ামী লীগ ছিল রয়ের, শেখ হাসিনা ছিল রয়ের এজেন্ট, রয়ের এজেন্ট ছিল এবং শেখ হাসিনা পালাই গেছে। কয়েকজন হাতে গোনা কয়েকজন এমপি মন্ত্রীরা পালাই গেছে বা এর পাশাপাশি কিছু হাইলাইট করা পার্সন পালাই গেছে। কিন্তু একটা পিয়ন থেকে শুরু করে মনে করেন যে সবাই তো অনেক মানুষ আছিল এই প্রথম আলো কিংবা প্রথম আলো অফিসের যে পিয়নটা সেও রয়ের এজেন্ট। তো এখন সে তো আর তাকে তো আমরা চিনি না, তাকে তো বাংলাদেশের মানুষ চেনে না, সে তো কিন্তু এজেন্ট। শেখ হাসিনা পালাই গেছে, র তো আর পালাই যায় নাই, তাদের কার্যক্রম তো রয়েই গেছে। তো তাদের লোক রয়ে গেছে প্রত্যেকটা অফিসে অফিসে, প্রত্যেকটা ঘাটে ঘাটে, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে তাদের লোক আছে। তো তাদের যে এই লোকগুলো কিন্তু তাদের কথা শুনে বা তাদের সাথে কন্টিনিউ যোগাযোগ আছে, তারা তাদের আচরণবিধি বা তাদের পদক্ষেপ অনুসারে তারা কাজ করে। তো সেই মানুষগুলোর মাধ্যমে আসলে মূলত এই শেখ হাসিনার 17 বছরের দুর্নীতির যে চিত্রগুলো, এই চিত্রগুলোরে মাটি দেওয়ার জন্য, মাটি চাপা দেওয়ার জন্য আসলে এই আগুন লাগাইছে। মূলত আওয়ামী লীগ এবং রয়ের মাধ্যমে একসাথে এজেন্ট মানে একসাথে হইয়া তারা এই কাজটা করছে। বাংলাদেশ কিংবা রাষ্ট্রের একটা সচিবালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় কিভাবে আগুন লাগে, এই জিনিসটা বা বোকা মানুষেরও বললে বুঝবে। শেখ হাসিনা রাতের ভোটে নির্বাচিত হয়েছিল, শেখ হাসিনা রাতে নির্বাচন করে সব ব্যালট বাক্স পোড়াই হেলাইছে, কিন্তু শেখ হাসিনা কয় আমাদের মানুষে ভোট দিতেছে। শেখ হাসিনা পালাইয়া যাওয়ার আগের দিনও বলছে যে আমাদের দোষ কি, আমাদের উপর এত মানুষ চড়াও হয় আমাদের দোষ কি। তো সেই শেখ হাসিনা এত চুরি বাটপারি, এই আমার সালমান এফ রহমানের মতো মানুষও 35,000 কোটি টাকা, এই এস আলম গ্রুপে মনে করেন 1,50,000 কোটি টাকা সহ, এই আনিসুল হক সহ সবাই, এই শামীম ওসমান সহ সবার বিদেশে বাড়ি গাড়ি আছে, রয়ের যে এজেন্টরা আসিল সবার বিদেশে বাড়ি গাড়ি আছে। শেখ হাসিনার ছেলে কোনো প্রাতিষ্ঠানিক কোনো প্রাতিষ্ঠানিক সংযুক্ত ছাড়াই সে বড় বিশাল বড় সফল বিজ্ঞানিক, হাজার হাজার কোটি টাকার মালিক, 12টা 14টা বাড়িঘর, ব্যাংক ব্যালেন্স, বিলাসবহুল জীবনযাপন করে আমেরিকায়। তো এই যে দুর্নীতির যে একটা মহাচিত্র, এই চিত্রর কিছুটা অংশ সচিবালয়ের ভিতরে ডকুমেন্টারিতে ছিল।
সাংবাদিক ইলিয়াস হোসাইনের একটা রিপোর্টে আছে যে উনি রয়ের যে এজেন্টরা, রয়ের ইন্ডিয়ারে না জানাইয়া শেখ হাসিনা একটা চুক্তি করছিল ইয়ার সাথে, চায়নার সাথে। সেই চুক্তিটাকে ফাঁস করার জন্য একটা মহিলা সাংবাদিক, উনি প্রথম আলোর সাংবাদিক, উনি যাইয়া চুরি করে দেয় সচিবালয়ের ভিতরে ঢুকছে, ঢুকে ফাইল ঘাইট দেয়, সেই ফাইল বুকের ভিতরে নেছে, বুকের ভিতরে নিয়ে তারপরে সিসি ক্যামেরায় উনি ধরা খাইছিল। তখন ওই মহিলা এখনও জেলে আছে। তো এখন বিষয়টা হলো গিয়ে যে এই ধরনের যে এজেন্টরা আছে, মানে প্রত্যেকটা অফিসের পিয়ন থেকে শুরু করে একদম তৃতীয় শ্রেণীর যে অফিসাররা আছে, দ্বিতীয় শ্রেণীর অফিসার আছে, ফার্স্ট ক্লাস অফিসাররা আছে, প্রত্যেকের প্রত্যেকটা সেকশনেই মনে করেন রয়্যাল এজেন্ট আছে। তো সেই এজেন্টদের মাধ্যমে আজকে এই আগুন লাগছে। এটা আপনারা বিশ্বাস করতেই হবে। আপনাদের বিশ্বাস যদি না করেন তাই সেটা আপনাদের অন্য একটা মানে মানসিক সমস্যাটা। এই যে আগুন লাগার ঘটনাটা, এই আগুন লাগার ঘটনাটা অ্যাভয়েড করার মতো কিছু নয়। এখন যারা আওয়ামী লীগপন্থী কিছু লোক আছে, আওয়ামী লীগ এরা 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 দেশপ্রেম দেশপ্রেম, এদের ভিতরে কি আদৌ দেশপ্রেম আছে কিনা বা দেশপ্রেম জিনিসটা বোঝে কিনা জানি না। ফেসবুকে পোস্ট করে এরা সমন্বয়ক আগুন দিয়েছে, সমন্বয়ক আগুন দিয়েছে। সমন্বয়করা 4 মাস হয়েছে ক্ষমতায় আসছে, এখানে দুর্নীতি করার কি আছে? 4 মাসে কি দুর্নীতি করছে? কোনো নতুন কোনো প্রজেক্ট করছে? নতুন কোনো কাজ করছে? 4 মাসে কোনো কাজ করছে? তারা দেশের পরিস্থিতি সামাল দিতে দিতেই তাদের হিমশিম খাচ্ছে। এমন তো অবস্থায় তারা কি চুরি করবে? তারা কি আর চুরি করবে? চুরি করছে 17 বছর শেখ হাসিনা। এরা তো পলক যে বাংলাদেশের IT মন্ত্রী ছিল পলক নিজেই বলছে শেখ হাসিনার বিচার চাই, শেখ হাসিনা এইরকমের কর্মকাণ্ড করছে। সালমান এফ রহমান ছিল বেসরকারি উপদেষ্টা, বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা শেখ হাসিনার, সেও বলছে যে শেখ হাসিনার আত্মীয় স্বজনরা সবসময় নতুন প্রজেক্টের বায়না করতো, যাতে নতুন প্রজেক্ট বায়না করলে, নতুন প্রজেক্ট করলে ওখান থেকে বড় একটা পার্সেন্টেজ পাইতো শেখ রেহানা বা জয় পুতুল এরা বা শেখ সেলিম এরা, শেখ হাসিনাও পাইতো। তো এরা 17 বছর পরে যে দুর্নীতি করছে, সেই দুর্নীতির চিত্রগুলো সব সচিবালয় ছিল। এই দুর্নীতির চিত্রগুলোরেই মনে করেন যে পড়াইয়ে ফেলাইছে রয়ের মাধ্যমে বা আওয়ামী লীগের যে আওয়ামী লীগের শেখ হাসিনা কিংবা হাতে গোনা কয়েকজন এমপি মন্ত্রী পালাই গেছে, এই জন্য এই নয় যে পুরো আওয়ামী লীগ পালাই গেছে। প্রত্যেকটা অফিসে আপনারা জানেন ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে বাংলাদেশের প্রায় 87-88 হাজার গ্রাম, প্রত্যেকটা গ্রামে যে মেম্বাররা ছিল, মেম্বাররাও আওয়ামী লীগের একনিষ্ঠ প্রার্থী। এদের বিপরীতে বা এদের এগেনস্টে কোনো প্রার্থী দাঁড়াইতেই পারে না বাংলাদেশের, সে অন্য যে কোনো দলের হোক না কেন। শেখ হাসিনার সামনে অন্য কোনো রাষ্ট্র, অন্য কোনো রাজনৈতিক দলের কথা বলাই যেত না। তো সেখানে সেই বাংলাদেশের যে সচিবালয় থেকে শুরু করে বাংলাদেশের যে বড় বড় রাষ্ট্রের অফিসগুলো বা আদালতের ভিতর থেকে শুরু করে সব জায়গায়, সেখানে কি আমার মামের মনে হয় যে নিরীহ মানুষ, স্বতন্ত্রিক মানুষ বা অন্য কোনো রাজনৈতিক দলের মানুষ বা ভালো একজন শিক্ষিত মানুষ সেখানে চান্স পাইছে? নিঃসন্দেহে সেখানে আওয়ামী লীগের লোকেরাই চান্স পাইছে, আওয়ামী লীগের লোকেরাই চাকরি করছে, আর আওয়ামী লীগের লোকেরা এখনও চাকরি করেই যাচ্ছে। আর আগুনটা লাগাইছে আওয়ামী লীগের লোকেরা, রয়ের এজেন্টরা। এটা এই জিনিসটা হয়তো আওয়ামী লীগকে আরও বেশি ঘাড়াই হেলাইবে, কারণ আওয়ামী লীগ যে চিত্রগুলোরে পোড়াইয়ে দেওয়ার চিন্তাভাবনা করছিল সেই চিত্রগুলো আসলেই পুড়ে গেছে। হয়তো আওয়ামী লীগ মনে করছে যে ফাঁসি 10 বার হইবে, একবার হইবে, ঠিক আছে, তো ওগুলো পোড়াইয়ে ফেলাও, তারপরে ফাঁসি হয় হোক, ঠিক আছে। তো কলঙ্কের বোঝা আসলে মানুষ সবাই ভয় পায়, কারণ শেখ হাসিনা চিন্তা করে শেখ হাসিনা যদি ফাঁসি হয়ে যায় অ্যাটলিস্ট মাইয়ে পোলাগুলো তো বাঁচতে থাকবে। ওই ডকুমেন্টের ভিতরে এমন কিছু ছিল হয়তো মাইয়ে পোলাও ফাঁসিয়ে যাইতো, এর মেয়ে ছেলে বোন, বোনের মাইয়ে পোলাও ফাঁসিয়ে যাইতো। তো সেই জায়গার থেকে শেখ হাসিনা মাইয়ে পোলা বাচ্চা কাচ্চা বাঁচানোর জন্য হইলো এই কামটা করছে। আর ইন্ডিয়ারও কিছু গোপন তথ্য ওইখানে আছে যেগুলো ফাঁস হয়ে যাইবে। ধরেন ইন্ডিয়ার বড় ধরনের কিছু দেশে শেখ হাসিনা, সেইগুলা এখন বর্তমানে শেখ হাসিনা যে পালাই গেছে, ডকুমেন্টারিগুলো পোড়াই ফেলাইলে ইন্ডিয়ার আর ওইগুলো রিটার্ন করতে হবে না, বা ওইগুলোর যে মূল্য আছে সেই মূল্য রিটার্ন করতে হবে না, বা মূল্য নাই দিউক বা ওইগুলো নাই দিউক, তোমার যে ডকুমেন্টারি আছে যে ইন্ডিয়ার দেশে সেই জিনিসটা যেন ওখানে না থাকে। এই রকমের কিছু ঘটনা মানে ওইখানে আছে যে নথিপত্র, সেই জিনিসগুলো সম্পূর্ণই আগুন লাগার পিছনে আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার যৌথ হাত, এরা একতা হয়ে এইখানে আগুন লাগতেছে, আর কোনো কিছু নাই। নিঃসন্দেহে চোখ বুজে এইটাই চিন্তা করেন, এইটাই বিশ্বাস করেন, আর কিছু বলার নাই।